নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আজকের ভিডিওটা একটু অন্যভাবে শেয়ার করছি। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, কি খেলাম, কোথায় গেলাম, তাই নিয়েই আজকের ভিডিওটা। তো সকালবেলা তো মিঠিকে ওর বাবা স্কুলে দিতে চলে গেছে, আর আজকে মিঠিকে স্কুলের টিফিনে একটু সবজি পোলাও বানিয়ে দিয়েছিলাম। আর ওর বাবার ওকে স্কুলে দিয়ে আসতে একটু দেরি হচ্ছিলো, তাই আমি খাবারগুলো বেড়ে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। আজকে রান্না করেছিলাম ভাত, ডিমের অমলেট করে কারি করেছিলাম, আর ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ তো এখন খাচ্ছে, খুব ভালো লাগছে। আর ডাল সেদ্ধ জলটা না আজকে একদম ঠিকঠাক ছিল, কি সুন্দর আলু সেদ্ধর মতো মাখা হয়েছিল। আর করেছিলাম টক ঝাল মিষ্টি করে ছোলা কুমড়ো আলু দিয়ে তরকারি। আর আজকেও কিন্তু সারাদিনই ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন সন্ধ্যাবেলা মিঠির টিউশন আছে, তোর বাবা আসার পর মিঠিকে টিউশন দিতে এসছে, সাথে আমিও এসেছি, কারণ মিঠি আজকে একটু চুল কাটবে, তো ওই জন্য এলাম ওকে টিউশন, ওর ছুটি হওয়ার পর তারপর ওকে চুল কাটিয়ে নিয়ে যাব। আর আমরা চলে এসেছিলাম একটুখানি বাজারে, মাছ শেষ হয়ে গেছিলো, তাই অল্প করে একটু মাছ নিয়ে নিয়েছিলাম। আর ঝিরঝির করে কিন্তু বৃষ্টির দিকে হয়েই যাচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে দুজনে ভিজে ভিজে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো চলে এসেছি গঙ্গার ধারে, আর তার আগে একটা দোকান থেকে নিয়ে নিলাম একদম গরম গরম আলুর চপ ভাজছিল ওখানে, না মানে আলুর চপ যেখানে ভাজা হয় দোকানের পাশ দিয়ে গেলে কিন্তু নাকে গন্ধটা লাগবেই। তো নাকে গন্ধ লাগলো, তখন ও বললো, ও তো জানে আমি আলুর চপ খেতে ভালোবাসি, তাই বললো আলুর চপ খাবে না? আমি বললাম হ্যাঁ চলো দেখি কোথায় দোকান রয়েছে। দেখলাম সামনেই দোকান রয়েছে, তো আলুর চপ নিয়ে নিলাম ওখান থেকে একটুখানি বেশি করে বিট লবণ দিয়ে। তারপর দুজনে মিলে গঙ্গার ধারে ওখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তা বসে না, কারণ সিঁড়িগুলো সব ভিজে ছিল, বসার উপায় ছিল না। তো আলুর চপ খেয়ে হাত ধুয়ে তারপর চলুন এখন যাই। এখন তো স্নান করা হবে না, গঙ্গার ঘাটে যখন এসেছি, গঙ্গার ঘাটে এলেই, গঙ্গাতে এলেই মাথায় একটু জল ছিটিয়ে তো নিই, আমার মনে হয় সবাই এটা করেন, স্নান করার সুযোগ না হলে মাথায় জল ছিটিয়ে নেওয়া। তো ওই যে মাঝে মধ্যে এখানে এলে কিন্তু ভালোই হয়, তো অনেক দিন পরে এলাম, খুব ভালো লাগে জায়গাটা। আর এই ঘাটে না আমি দুবার গঙ্গা স্নানও করে গেছি। তো চলুন এখন মাথায় গঙ্গা জল ঠেকিয়ে খুচরো পয়সা মা গঙ্গাকে দিয়ে প্রণাম করে এখন চলে যাব গঙ্গার পাশেই, গঙ্গার ঘাটের পাশেই একটা মন্দির আছে, সেই মন্দিরে প্রণাম করে এখন চলে যাব মিঠিকে টিউশন থেকে নিতে। এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। মিঠিকে টিউশন থেকে নিয়ে চলে গেছিলাম পার্লারে, সেখানে পার্লারে প্রায় 1 ঘন্টারও বেশি সময় বসেছিলাম, কারণ আমাদের আগে আরও মানুষজন ছিল, তারা আগে এসছে, তাদের কাজ আগে হলো। তারপর মিঠি চুল কাটিয়ে তারপর বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই ওর বাবা বলল যে ফেরার সময় চলো বাড়ি গিয়ে আর রুটি করতে হবে না, কারণ আমি তো রুটি বানিয়ে যাইনি। তো বললো চলো আজকে আর বাড়ি গিয়ে রুটি করতে হবে না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে নিই, রাতে এটাই সবাই মিলে খেয়ে নেবো। তো এই যে এসে তারপর মিঠি এসে যদিও স্নান করলো, চুল কাটার পর তো স্নান করতেই হবে, তো রাত্রেবেলায় স্নান করে ফ্যানের তলায় চুল শুকালো, আর কি করা যাবে।
তারপরে এই যে আমিও চলে এসেছি ফ্রেশ হয়ে খাবার দিতে। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকে বৃষ্টিতে দুজন মিলে ভিজে ভিজে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগলো। তো সুস্মিতা দিদিভাই আগে কমেন্ট করেছিলেন যে মাঝে মধ্যে রথের মেলা গেছিলাম যেদিন, তো দিদিভাই বলেছিলেন যে দুজনে মাঝে মধ্যে এভাবে বেরিয়ে পড়ো। হ্যাঁ দিদিভাই ঠিক বলেছো, বেরিয়ে পড়লে তো খুবই ভালো লাগে, কিন্তু সেই সুযোগ আর হয়ে ওঠে না। ইচ্ছা থাকে কিন্তু সুযোগ হয়ে ওঠে না। তো আজকে সুযোগ ছিল তাই বেরোলাম। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে।